আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। টমেটো দিয়ে বোয়াল মাছের একটি রেসিপি করব। এই যে দেখছেন আপনারা ভিডিওর মধ্যে একটা বোয়াল মাছ, এটা আমাদের কুমিল্লা গোমতী নদী থেকে ধরা হয়েছে মাছটা। মাছটা কিন্তু বিশাল আকৃতির। এই মাছটা এখন কাটা হচ্ছে। এই তো মাছটা কাটছে। এই যে মাছটার পেট দেখছেন আপনারা ভিডিওর মধ্যে, এই পেটের মধ্যে কিন্তু আরও মাছ আছে, কারণ বোয়াল মাছ কিন্তু ছোট মাছ খায়। এই মাছটা এখন কাটা হচ্ছে, পিস করা হচ্ছে। আর পেটটা কাটা আমার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, সেজন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। কিন্তু এই পেটটার মধ্যে একটা বড় মাছ, বড় বলতে মাঝারি সাইজের থেকে একটু ছোট, একটু ছোট হবে, মানে এরকমই একটা মাছ এই পেটটার মধ্যে ছিল। এখানে আমি খুব ছোট সাইজের 5টা টমেটো নিয়েছি। এটা ভিডিওর কারণে একটু বড় দেখা যাচ্ছে, আমি কিন্তু খুব ছোট সাইজের নিয়েছি। আমি টমেটোগুলা ধুয়ে কুটে নিয়েছি এবং আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা বেটে নিয়েছি। ধনে পাতাটা বেটে দিলে তরকারিটা ভালোভাবে ধরে, টেস্টটা ভালো আসে, সেই জন্য। এ তো বোয়াল মাছের পিসগুলো নিয়ে নিয়েছি। দেখতে কিন্তু পুরো পাঙ্গাস মাছের মতো। পাঙ্গাস মাছ তো অনেকেই পছন্দ করে না, অনেক শতভাগ মানুষই পছন্দ করে না, কিন্তু বোয়াল মাছটা সবাই পছন্দ করে। কিন্তু বোয়াল মাছ পাঙ্গাস মাছেরই একটা ধরন, দেখতে নামে বোয়াল কিন্তু পাঙ্গাস মাছের মতোই। দিয়ে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর ভিডিও স্ক্রিনে যারা দেখছেন অবশ্যই Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। চুলাতে চলে আসলাম। চুলাতে আমি একটা তেলের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ তো তেলটা গরম হয়ে আসছে। আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি কি লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই মাছটা ভাজার সময় ঢাকনা দিয়ে ভাজতে হবে, কারণ ফাঙ্গাস মাছের মতোই তো বোয়াল মাছ কিন্তু ফুটে, মানে তেল, গরম তেলটা এসে গায়ে পড়ে, তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। সেজন্য ঢাকনা দিয়ে ভাজার চেষ্টা করবেন। আমি আরেকটা কড়াই চুলাতে বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি গরম তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে একটু ভাজবো। এই তো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এবার পেঁয়াজ রসুন বাটা। এখানে আমি 2 চা চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। পেঁয়াজ রসুন বাটাটাও আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়া এবং কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান দিয়ে ফালতা দিয়ে আমি কেটেছি। দেখলাম নিচে দিয়ে পোড়া লেগে যাচ্ছে, সেই জন্য আমি এখানে একটু পানি অ্যাড করলাম। এ তো একটু কষাবো। এবার দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া। আপনারা যারা ঝাল পছন্দ করেন এখানে 2 চামচ মরিচের গুঁড়া ব্যবহার করবেন। আমার এটাতে দেওয়াতে মিডিয়াম হয়েছে, মানে ঝাল বেশিও না কমও না, এরকম হয়েছে। এবার আমি দিয়ে দিব টমেটো কুচিগুলা।
টমেটোগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এটা 5 মিনিট লো হিটে কষাবো। এটা মিডিয়াম হিটে দিলে দেওয়া যাবে না বা হাই হিটে দেওয়া যাবে না, এটা লো হিটে কষাতে হবে। ঢাকনা দিয়ে আমি লো হিটে 5 মিনিট কষাবো। 5 মিনিট পর এ তো ফিরে আসলাম। দেখুন এটা আমার টমেটোটা একদম মজে গেছে, কষে আসছে। এবার আমি যে মাছ উল্টানিটা এটা দিয়ে টমেটোটাকে একটু ভেঙে নেব, যাতে তরকারির ঝোলটা ঘন হয়, মাখো মাখো হয়। এই তো ভেঙে নিলাম, হয়ে গেছে। এবার আমি এখানে 2 কাপ পরিমাণে পানি অ্যাড করলাম, কারণ আমার টমেটোটা অলরেডি হয়ে গেছে, এখানে পানি বেশি দেওয়ার দরকার নাই। আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে যে ভেজে রাখা বোয়াল মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আবার মিডিয়াম হিটের থেকে একটু কম, আবার একদম লো হিট না, এরকমভাবে রান্না করবো। দেখুন আমি পাতা দিয়ে রান্না করছি, তাও আমার পাতাটা কিন্তু উপরে উঠে আসছে আগুনটা, এত কম দিয়ে আমি রান্না করছি। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন 5 মিনিট পরে আসলাম, রান্নাটা হচ্ছে। এবার আমি যে বেটে রাখা ধনে পাতাটা, এটা এখানে 2 চা চামচ ব্যবহার করেছি, দিয়ে দিলাম। দিয়ে এবং এখানে কুচি দিয়ে ধনে পাতা, আস্ত ধনে পাতা কুচিটাও আমি এখানে অ্যাড করেছি। এ তো দেওয়া হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। আমি একটু ধনে পাতাটা দিয়ে নেড়ে ছেড়ে এ তো রান্না হয়ে গেছে। আপনারা কে কে বোয়াল মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার রেসিপিগুলো কেমন লাগে জানাবেন। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এ তো বোয়াল মাছের রেসিপি তৈরি। কম বেশ সবাই বোয়াল মাছ পছন্দ করে, ছোটো বড় সবাই। বোয়াল মাছে কিন্তু ফাঙ্গাস মাছের মতো কাঁটাটা একটু কম থাকে, ভালো লাগে। এ তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলে বোয়াল মাছ ভুনার একটা রেসিপি আছে, চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।